আসসালামু আলাইকুম। আজকে পৌরনীতি ও সুশাসনের আরেকটি অধ্যায় নিয়ে হাজির হলাম। অধ্যায়ের নাম হলো নাগরিক কর্তব্য, অধিকার ও মানবাধিকার। চলুন শুরু করি। অধিকার, অধিকারের ধারণা, শ্রেণীবিভাগ। অধিকারের উৎস কোথায়? অধিকারের উৎস সমাজ। কোন অধিকার ভঙ্গ করলে শাস্তি পেতে হয়? আইনগত অধিকার ভঙ্গ করলে শাস্তি পেতে হয়। নাগরিকের পবিত্র আমানত কি? ভোটাধি ভোটাধিকার নাগরিকের পবিত্র আমানত। আইনগত অধিকার কি? আইনগত অধিকার বলতে ব্যক্তি সেই অধিকারকে বোঝায় যা রাষ্ট্র কর্তৃক স্বীকৃতি ও অনুমোদিত। অধিকার প্রধানত কত প্রকার? অধিকার প্রধানত দুই প্রকার, যথা নৈতিক অধিকার, আইনগত অধিকার। অধিকার কি? অধিকার হলো নাগরিকের ব্যক্তিত্ব বিকাশের জন্য এমন কিছু কল্যাণকর সুযোগ সুবিধা যেগুলো রাষ্ট্র কর্তৃক স্বীকৃত। কিভাবে একটি দেশের গণতান্ত্রিক ব্যবস্থা স্বরূপ জানা যায়? অধিকারের মাত্রা ও কর্তব্য পালনের দ্বারা একটি দেশের গণতান্ত্রিক ব্যবস্থা স্বরূপ জানা যায়। আইনগত অধিকার কত প্রকার? আইনগত অধিকার ছয় প্রকার। পরিবার গঠনের অধিকার কোন ধরনের অধিকার? পরিবার গঠনের অধিকার সামাজিক অধিকারের অন্তর্ভুক্ত। কর্তব্য ছাড়া কোনো অধিকার নেই, অধিকার ছাড়া কর্তব্য নেই উক্তিটি কার? কর্তব্য ছাড়া কোনো অধিকার নেই, অধিকার ছাড়া কোনো কর্তব্য নেই উক্তিটি কার্ল মার্কসের। আইনগত অধিকারের উৎস কী? আইনগত অধিকারের উৎস হলো রাষ্ট্র। চলাফেরার অধিকার কী ধরনের অধিকার? চলাফেরার অধিকার হলো ব্যক্তিগত অধিকার। ব্যক্তিগত অধিকার কী? ব্যক্তিগত অধিকার বলতে প্রত্যেক নাগরিকের একান্ত ব্যক্তিগত কিছু সুযোগ সুবিধা বোঝায়। কোন অধিকারের মাধ্যমে মানুষ রাষ্ট্রের কাজে অংশগ্রহণ করার সুযোগ পায়? রাজনৈতিক অধিকারের মাধ্যমে মানুষ রাষ্ট্রের কাজে অংশগ্রহণ করার সুযোগ পায়। আবেদন আবেদন করার অধিকার কোন ধরনের অধিকার? আবেদন করার অধিকার এটি রাজনৈতিক অধিকার। মানবিক মূল্যবোধ রক্ষা, উন্নত ও সভ্য জীবনযাপনের জন্য কি মেনে চলা একান্ত কাম্য? মানবিক মূল্যবোধের রক্ষা এবং উন্নত সভ্য জীবনযাপনের জন্য আইন মেনে চলা একান্ত কাম্য।
কিসের মাধ্যমে নাগরিক জীবন বিকশিত হয়? রাষ্ট্রের অধিকারের মাধ্যমে নাগরিক জীবন বিকশিত হয়। বিশ্বায়ন ও নাগরিক অধিকার। একজন বিদেশি কোন অধিকার ভোগ করতে পারে? একজন বিদেশি সামাজিক অধিকার ভোগ করতে পারে। একজন বিদেশি রাষ্ট্রের কোন ধরনের বাসিন্দা? একজন বিদেশি রাষ্ট্রের অস্থায়ী বাসিন্দা। কোন ক্ষেত্রে প্রযুক্ত মৌলিক সম্মেলন হিসাবে কাজ করেছে? বিশ্বায়নের ক্ষেত্রে প্রযুক্তি মৌলিক সঞ্চালন হিসেবে কাজ করেছে। ইন্টারনেট সহ অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা বিশ্বের কিসে পরিণত করেছে? ইন্টারনেট সহ অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা বিশ্বকে বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ পরিণত করেছে। কিসের ফলে নাগরিক সমাজ বিশ্ব নাগরিক সমাজে পরিণত হয়েছে? বিশ্বায়নের ফলে নাগরিক সমাজ বিশ্ব নাগরিক সমাজে পরিণত হয়েছে। নেক্সট টপিক, নাগরিক নাগরিকের তথ্য অধিকার, বাংলাদেশের তথ্য অধিকার আইন দু হাজার নয়। তথ্য অধিকার কি? রাষ্ট্রীয় বিধানাবলী সাপেক্ষ যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে কোনো বিষয়ে নাগরিক তথ্য পাওয়ার অধিকারকেই তথ্য অধিকার বলে। কোনটির সাথে দুর্নীতি হ্রাসের সম্পর্ক রয়েছে? তথ্যের অবাধ সাধারণের সাথে দুর্নীতি হ্রাসের সম্পর্ক রয়েছে। আইন মোতাবেক কোন বিষয় থেকে বিরত থাকা অপরাধ? আইন মোতাবেক তথ্য প্রকাশ থেকে বিরত থাকা অপরাধ। নাগরিক জীবনে তথ্য আইনের প্রভাব। মুক্তভাবে মত প্রকাশের সাথে জবাবদিহিতা একটি ব্যাপক ব্যাপার থাকে, বাক্যটি কার? মুক্তভাবে মত প্রকাশের সাথে জবাবদিহিতা একটি ব্যাপক থাকে ব্যক্তিত্বের মিশরের নবনির্বাচনের প্রেসিডেন্ট মুরসির। কিসের অভাবে স্বেচ্ছাচারিতা প্রকট হয়ে ওঠে? জবাবদিহিতার অভাবে স্বেচ্ছাচারিতা প্রকট হয়ে ওঠে। তথ্য জানা থাকলে কোন বিষয়ে সহজ হয়? তথ্য জানা থাকলে অধিকার আদায় বিষয় সহজ হয়। কর্তব্যের ধারণা, প্রকারভেদ, আইন, অধিকার, কর্তব্যের সম্পর্ক। কর্তব্যের অর্থ কী? কর্তব্যের অর্থ হচ্ছে নাগরিকের করণীয় কাজ। কর্তব্য কী? আইনের দ্বারা স্বীকৃতি অধিকার ভোগ করতে গিয়ে নাগরিককে যে জাতি দায়িত্ব পালন করতে হয় তাই হলো কর্তব্য। নেক্সট একত্রিশ নাম্বার, নাগরিক কর্তব্য কয় ভাগে ভাগ করা যায়? নাগরিক কর্তব্য প্রধানত দুই ভাগে ভাগ করা যায়।
নৈতিক কর্তব্য কি? নৈতিক সচেতন হয় ও ন্যায়বোধ নীতি সচেতন হয় এবং ন্যায়বোধ উদ্ধত হয়ে নাগরিক যে কর্তব্য পালন করে তাকে নৈতিক কর্তব্য বলে। আইনগত কর্তব্য কাকে বলে? রাষ্ট্রের আইনের দ্বারা আরোপিত কর্তব্যকে আইনগত কর্তব্য বলে। ব্যক্তি, সমাজ, রাষ্ট্রের মঙ্গলের জন্য কোনো কিছু করাকে কি বলে? ব্যক্তি, সমাজ, রাষ্ট্রের মঙ্গলের জন্য কোনো কিছু করাকে কর্তব্য বলে। নাগরিকের সবচেয়ে বড় কর্তব্য কোনটি? নাগরিকের সবচেয়ে বড় কর্তব্য হলো রাষ্ট্রকে রক্ষা করা। মানবাধিকার ধারণা ও মানবাধিকার সমূহ এবং মানবাধিকার নিশ্চিতকরণের সুশাসন। বিশ্ব মানবাধিকার দিবস কত কবে পালিত হয়? দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়। আন্তর্জাতিক মানবাধিকার মানবাধিকার সনদ গৃহীত হয় কত সালে? আন্তর্জাতিক মানবাধিকার সনদ গৃহীত হয় উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর। মানবাধিকার কি? মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য যেসব অধিকার পূরণ করা অপরিহার্য তাই মানবাধিকার। উনচল্লিশ নম্বর, অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার সম্পর্কে কাদের স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন? প্রত্যেক নাগরিকের অধিকার, কর্তব্য, মানবাধিকার সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। চল্লিশ নম্বর ও শেষ প্রশ্ন, মানবাধিকার কত অনুচ্ছেদে শিক্ষা লাভের অধিকার অধিকারের কথা বলা হয়েছে? মানবাধিকারে ছাব্বিশ নং অনুচ্ছেদে শিক্ষা লাভের অধিকারের কথা বলা হয়েছে। এটি কিন্তু ইম্পর্ট্যান্ট, এটি প্রশ্ন আসতেই পারে। মানবাধিকার কত অনুচ্ছেদে শিক্ষা লাভের অধিকারের কথা বলা হয়েছে? মানবাধিকারের ছাব্বিশ নং অনুচ্ছেদে শিক্ষা লাভের অধিকারের কথা বলা হয়েছে। এই ছিল পৌরনীতি ও সুশাসনের একটি অধ্যায় শেষ। ক খ প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধ্যায়ের নাম হলো নাগরিক অধিকার, কর্তব্য ও মানবাধিকার। তোমরা সকলে ভিডিওটা দরকার হলে দুইবার দেখবে, টু এক্স করে, অবশ্যই কাজে আসবে তোমাদের পরীক্ষাতে। অনেক অনেক দোয়া রইল তোমাদের পরীক্ষার জন্য। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেল সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।